ডিসেম্বর মাস যতই এগিয়ে আসে, ছুটি আর নানু বাড়ি যাওয়ার ইচ্ছেটা ততই মাথা চাড়া দিয়ে ওঠে। ছুটি মানেই নানু বাড়ি আর আমি এবং আমাদের হিসাব ছাড়া পাগলামি। কিন্তু এই এক্সাইটমেন্টের সাথে সাথে বাড়তে থাকে বার্ষিক পরীক্ষার টেনশনও। এবার আমি আবার ক্লাস 9-এ, নতুন নতুন সাবজেক্ট, তাই প্রস্তুতিরও খারাপ অবস্থা। ম্যাথের সিকিউ, ফিজিক্সের থিওরি, কেমিস্ট্রির রিয়াকশন সবই অর্ধেক।
শুধু ক্লাস 9 না, class 6, class 8, প্রত্যেক ক্লাসের জন্য থাকতেছে বার্ষিক প্রস্তুতি Crash Course.
class 7, class 9,
এইখানে তুমি পেয়ে যাচ্ছ বিজ্ঞান এবং গণিতের সকল অধ্যায়ের উপরে লাস্ট শট রিভিশন ক্লাস। এই ক্লাসগুলো তোমার ঝটপট রিভিশনের জন্য অনেক বেশি উপকারী হবে।
এখানে যুক্ত থাকবে আমাদের প্রত্যেক ক্লাসের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের সকল ফিচার্স। তো ফিচার্সগুলো কি কি তোমরা জানো তো?
আরও থাকছে দাগানো বই এবং আমাদের অল ইন ওয়ান মাস্টার বুকে ইবুক ভার্সন।
এছাড়াও এখানে যুক্ত থাকছে 100+ ইয়ার ফাইনাল স্ট্যান্ডার্ড এক্সাম।